সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র। উর্বর সমতল ভূমি, সুউচ্চ পর্বত ও মরুভূমির দেশ হিসেবে সিরিয়ার বেশ খ্যাতি রয়েছে। কিন্তু বর্তমানে দেশটি অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যায় ভীষণভাবে জর্জরিত। তবে বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সিরিয়া নিয়ে জানব নানান মজার তথ্য। আরব দেশগুলোর মধ্যে সিরিয়া বেশ প্রাচীন দেশ। প্রায় সাত লক্ষ বছর আগে থেকে সিরিয়ায় মানুষ বসবাস করে আসছে, যা পৃথিবীর অন্যতম প্রাচীন মানব সভ্যতাগুলোর মধ্যে একটি। শুধু তাই নয়, সিরিয়ায় রয়েছে পৃথিবীর প্রাচীনতম লাইব্রেরি। যীশুখ্রিস্টের জন্মেরও প্রায় তিন হাজার বছর আগে সিরিয়ায় স্থাপন করা হয়েছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম লাইব্রেরি ইবলা। মুসলমানদের জন্য সিরিয়া কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি দেশ। দেশটি ইসলামের চতুর্থ পবিত্র স্থান হিসেবে পরিচিত, কারণ এখানে রয়েছে পৃথিবীর ইতিহাসে সবথেকে পুরাতন পাথরের তৈরি উমাইয়াদ মসজিদ। শুধু প্রাচীন মসজিদ কিংবা লাইব্রেরি নয়, সিরিয়ার উগারিতে রয়েছে বিশ্বের প্রাচীনতম গান। গানের সুরলিপিটি প্রায় তিন হাজার চারশো বছর পুরনো। এছাড়াও সিরিয়ার আলেপ্পো শহরে রয়েছে বিশ্বের প্রাচীনতম সাবান। অলিভ অয়েল এবং লরের বেরি দিয়ে তৈরি এই সাবান এখনও জনপ্রিয়। সিরিয়ার আলেপ্পো শহর কফির জন্য বিখ্যাত। এই শহরেই উষ্ণ পানীয় হিসেবে কফি প্রথম জনপ্রিয় হয়ে ওঠে। এরপরে এটি তুরস্ক ও ইউরোপে ছড়িয়ে পড়ে। পৃথিবীতে প্রথমবারের মতো কৃষি এবং গবাদি পশু প্রজননও সিরিয়াতেই শুরু হয়। প্রত্নতাত্ত্বিকদের ভাষায় সিরিয়ান সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা। ধারণা করা হয় এর আগে কেবল মেসোপটেমিয়া সভ্যতা পৃথিবীতে গড়ে উঠেছিল। সিরিয়া ইসলামিক দেশ হলেও দেশটির অধিবাসীরা অতিমাত্রায় ধূমপানে অভ্যস্ত। জেনে অবাক হবেন, একজন সিরিয়ান প্রতি বছরে দুই হাজার তিনশোটিরও বেশি সিগারেট সেবন করেন। এমনকি সীসা এবং হুক্কা সিরিয়ার ঐতিহ্যের বিশেষ অংশ। সীসা পান করা সিরিয়ার সামাজিক অনুষ্ঠানেরও একটি জনপ্রিয় চর্চা। এই ছিল সিরিয়া নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.